প্রেমিক আসিল গহ সোনার মদিনায়, তো সেই প্রেমিকের প্রেমে পাগল খোদে রব্বানায়। এক পীর পীর হুজুর, ওরা হচ্ছে পুরাই মানে ফেরকায় বাতিলা, বাতিল ফেরকা। হ্যাঁ, তারা বলছে, একটা গান বলছে, কি জানি, একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনায়, একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনায়। তো সেই প্রেমিকের প্রেমে পাগল খোদে রব্বানায়, একজন প্রেমিক আসিল গহ সোনার মদিনায়। আমি হুজুরের মুখে শুনছি,
একজন নবী আসিল গো সোনার মদিনা।
আমি আর ভাবছি দেখ এটা আবার কি, একজন প্রেমিক একজন রাসূল আসিল গো সোনার মদিনায়। তো আমি আর ভাবছি যে ভালোই তো লাগতেছে শুনতে, আমারও খুব ভালো, মানে মানে ভালো না জিনিসটা, আকর্ষণ বেশি বেশি বেশি। তো শুনছি, আমারও খুব ভালোই লাগলো। পরে আমি আবার ইউটিউবে সার্চ দিলাম, দিয়ে দেখলাম, তো দেখছি শিল্পীরা গান করছে। চাইশতলা যাওয়ার সময় দেখছি একটা মেয়ে মানুষ ঢোল তবলা বাজাচ্ছে আর এই গানটা বলছে। আমি বলছি লে ঠেলা। তখন তখন আমি চিন্তা করলাম যে এটা গান না এটা গজল, এটা গান না গজল। পরে এখন আমি যাই যখন সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম যে এখানে ওই হুজুরের টাগে আইছে। আর আমি বলছি এটা আসলে কি, এটা গান না গজল। এরপর নিচের দিকে যতই যাচ্ছে ততই বাউল শিল্পীরা গান বলছে। তারা ওইটা দিয়ে দিন পেতে চাচ্ছে, তারা ওই দিক দিয়ে দিন পেতে চাচ্ছে। এগুলো সব বাতিল ফেরকা, সব তারা এইসব করে আল্লাহকে পেতে চাচ্ছে। বাউলরা ফকিররা আরো বেশি নষ্ট করছে। যেমন একটা শয়তান ছিল ইবলিস, এই শয়তান বলতো যে আমি বুখারী, মেশকাত, আবু দাউদ, তিরমিজি সব পড়েছি সংসদে, আবার গানও গায়া শোনায় তো সংসদে। সেদিন ধরছে পুলিশ, হুম সেদিন সেদিন ধরছে পুলিশে। তো দেখেন আপনি ভাবেন, এরা আরও বেশি মানুষের ক্ষয়ক্ষতি করতেছে। বাউল যারা আছে, কিছু কিছু বাউল আছে দেখবেন এরা কোরআন হাদিস পড়ে গিয়ে গান বলে, এরা কোরআন হাদিস পড়ে গিয়ে গান বলে। এরা বলে কোরআন হাদিসে গান বৈধ, কোরআন হাদিস বলছে ঢোল তবলা গান চলবে। এরা এভাবে করেই এরা আল্লাহকে পেতে চাচ্ছে না, এটাতে কখনো আল্লাহকে পাওয়া যাবে না।